রুহি, তোমার পিছনে ছায়াটা কিসের? মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে আছে। একদম ভয় দেখাবে না আমাকে রুদ্র। ভিডিও কলে তুমি ছায়া দেখছো, পরে ভূত দেখতে পাবে। জানো না আমি কত ভীতু? একে তো এই নূতন জায়গায় আমি একা, বিয়ের দু মাস যেতে না যেতেই এমন ভুতুড়ে জায়গায় আসতে হলো। ইচ্ছে হচ্ছে জব ছেড়ে দিই। একদম আমার সাথে এই ধরনের মজা তুমি করবে না। রুহি, কুল ডাউন। আমি সত্যি একটা ছায়ার মতো দেখতে পেলাম, হয়তো তোমারই ছায়া। যাই হোক, ওষুধ খেয়েছো তো? হ্যাঁ, খেয়েছি। রুহি আর রুদ্রর পরিচয় তিন বছর আগে। একটা অফিস পার্টিতে আলাপ হয়েছিল দুজনের। প্রথম দেখাতেই ভালো লেগেছিল একে অপরকে। রুদ্রর ব্যবহার আজও সেই প্রথম দিনের মতো। একটা মেয়ে একটা ছেলের থেকে সম্মান আর সুন্দর ব্যবহার আশা করে, রুহিও তাই চেয়েছিল। তাই তো দেরিতে হলেও সঠিক মানুষ তার জীবনে এসেছে। দুমাস হলো বিয়ে হয়েছে দুজনের, একদম ঘরোয়াভাবে জাঁকজমকহীন বিয়ে। খুব কাছের বন্ধু ছাড়া আর কেউই ছিল না। রুহির আত্মীয় স্বজন সেরকম কেউ নেই। মা অ্যাক্সিডেন্টে মারা গেছেন, তারপর থেকেই তার বাবা নিখোঁজ। দিদা তাকে সামলেছে, বহু চেষ্টা করেও বাবাকে খুঁজে পাওয়া যায়নি। দিদার এখন বয়স হয়েছে। এত বড় বাড়িতে দিদা এখন একাই থাকেন। রান্না আর ঘরের কাজ করে দেওয়ার জন্য সাথে একজন থাকেন। রুহি দিদাকে ছেড়ে দূরে থাকলেও সবসময় খবর রাখে দিদার। এখন তো আবার অনেকটাই দূরে, এমনকি রুদ্র থেকেও। রুহি বারবার বলেছিল রুদ্রকে দিদার সাথে ওই বাড়িতে থাকার জন্য। রুদ্র নিজের ফ্ল্যাটেই থাকতে চায়, বরং সে নিজেই দিদাকে এখানে রাখতে চেয়েছিল, কিন্তু দিদা ওই বাড়ি ছেড়ে আসেননি। তিনজন মানুষ তিন দিকে, তারপরেও একটা বাঁধনে বাঁধা পড়ে আছে। এইসব ভাবতে ভাবতেই অন্ধকার আরও গাঢ় হলো। এখন রাত্রি দশটা। শহরে এখন কোনো রাতই নয়, কিন্তু এই পাহাড়ি জায়গায় রাত যেন গভীর এখন। এখনকার মানুষের দৈনন্দিন জীবনের রুটিন বেশ সুন্দর। পরিশ্রমী মানুষ সব, খুব ভোর থেকে উঠে কাজ শুরু করেন, তাই রাত নামতে না নামতেই ক্লান্তি নেমে আসে। এমন সুখী মানুষ খুব কমই দেখা যায় শহরের দিকে। তবে এক সপ্তাহ হলো এখানে এসেছে। অফিস থেকে সব সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। ছিমছাম এই ঘরখানাও খুব পছন্দের। রুদ্র আর দিদা এসে সব কিছু সাজিয়ে দিয়ে গেছে। তবুও দিন শেষে কাছে কাছের মানুষ না থাকলে বড্ড কষ্ট হয়। এই একাকিত্ব মেনে নেওয়া যায় না। মায়ের মৃত্যুর পর বাবার নিখোঁজ হওয়া যেন একই সাথে দুজনকে হারানো। খুবই খারাপ সময় পার করে এসেছে রুহি। সেই একাকিত্ব যেন তাকে আবারও গ্রাস করছে। রুদ্র তার অতীত জানে, তাই রুহিকে একলা ছাড়তে চায়নি। কিন্তু রুহি এই জবটা এখনই ছাড়তে চাইছে না। এদিকে রুদ্রর পক্ষেও জব ছেড়ে রুহির সাথে এখানে থাকা সম্ভব নয়। রুহি ফ্রেশ হতে গেল, হঠাৎই আবার লোডশেডিং। ওয়াশরুম থেকে বেরিয়ে এসে মোমবাতিটা জ্বালালো। তারপর বিছানার দিকে চোখ যেতেই একটা শীতল স্রোত যেন তার শরীর বেয়ে নেমে গেল। রুহি দেখল ঠিক তার মতোই দেখতে, একদম যেন সে নিজেই বিছানায় বসে আছে। কাকে দেখছে সে? একদম একই রকম দেখতে। এত রাতে এসব কি হচ্ছে তার সাথে? চিৎকার করতে গিয়ে বুঝতে পারল গলা থেকে কোনো কথা বেরোচ্ছে না, শুধু তার বুকের মধ্যে হার্টবিটের আওয়াজ স্পষ্ট সে শুনতে পাচ্ছে। চারিদিক যেন হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। ঠিক এই মুহূর্তে রুহি কি করবে ভেবে পেল না। কে এই মেয়েটা যে এখনও রুহির দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে? রুহির সম্পূর্ণ রুহির মতো দেখতে। কি হচ্ছে এই মুহূর্তে? এবার এই অবয়ব উঠে দাঁড়ালো, তারপর ধীরে ধীরে রুহির দিকে এগিয়ে এলো। তার দিকে যত এগিয়ে আসছে রুহি ভয়ে পিছনোর চেষ্টা করলো, কিন্তু পারল না। মনে হলো সারা শরীর যেন ভারী হয়ে গেছে। অবয়ব ধীরে ধীরে যেন ছায়ায় পরিণত হলো। সেই ছায়া আরও সামনে এগিয়ে আসতেই রুহি ভয়ে অজ্ঞান হয়ে গেল। সকাল হয়েছে অনেক আগেই। মানুষ নিজের নিজের কাজে ব্যস্ত। সকালের জলখাবার দিতে এসেছিল একজন। বারবার ডেকেও রুহির সাড়া না পেয়ে ফিরে গেছে। হয়তো ভেবেছে শহুরে মানুষদের দেরিতে ঘুম ভাঙে। রুদ্র এই নিয়ে বারোবার ফোন করল রুহিকে। তেরোবার ফোনটা রিং হয়ে যাওয়ায় শেষ সময়টাতে ফোনটা রিসিভ করল রুহি। রুহির গভীর ঘুমে আচ্ছন্ন গলার ভয়েস শুনেই রুদ্র বলল, তুমি কি রাতে ঘুমাওনি ভালো করে? এত বেলা অবধি ঘুমানোর তো কথা নয়। রুহি কোনো রকমে বলল, না না, ঘুম ঠিকই হয়েছে, তুমি চিন্তা করো না, আমি ফ্রেশ হয়ে কল করছি তোমায়।
রুহি দেখল সে বিছানায় আছে, কিন্তু গতরাতের কথা তার স্পষ্ট মনে আছে। এই ঘরে এই বিছানাতেই অবিকল তার মতো একজন ছিল। কে সে? কোথায় বা গেল? কিছু বুঝতে পারছে না রুহি। শুধু মনে পড়ছে গতরাতের ছায়াটা তার দিকে এগিয়ে আসতেই সব অন্ধকার হয়ে গেল। মাথায় হাজারটা প্রশ্ন নিয়ে বিছানা থেকে নামতেই চোখ গেল আয়নাটার দেখায়। সেখানে মোমবাতিটা তখনও নামানো। রাতে খুব অল্প সময়ের জন্য জ্বলেছিল মোমবাতিটা। একটুও কাজে মন দিতে পারছে না রুহি। মনটা বড্ড অস্থির লাগছে। অফিস থেকে বাইরে বেরিয়ে একটু খোলা জায়গায় চোখ বুজে দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ। মনকে সান্ত্বনা দিল, হয়তো কাল রাতে যা ঘটেছে সবই ওর মনের ভুল। ওষুধপাতি সব নিজে কিনে পাঠিয়েছে রুদ্র, কোনো কিছু খামতি রাখেনি সে। রুদ্র না থাকলে নিজের ভয়ঙ্কর অতীত থেকে কখনোই সে বেরিয়ে আসতে পারত না। বিনিময়ে রুদ্রকে সে যেন কিছুই দিতে পারেনি। এই কথা যতবার রুদ্রকে সে বলেছে, রুদ্র অভিমান করে বলেছে, সম্পর্কের মধ্যে লেনদেন বলে কিছুই হয় না, তাই বিনিময় বলে কিছুই নেই। এই যে আমি তোমাকে ভালোবাসি, এই ভালোবাসার জন্য সব কিছু করতে পারি। রুহি সেই মুহূর্তে রুদ্রর বুকে মাথা রেখেছে। এমন আশ্রয় তো মানুষ চায়। খেয়াল হলো রুদ্রকে তো আর ফোন করা হয়নি। ফোনটা বের করে রুদ্রকে ফোন করতেই, কি ব্যাপার রুহি, সব ঠিক আছে তো? সকালে ফোন করবে বলে করলে না, এখন দুপুরে সময় হলো তোমার, খেয়েছো তুমি? উফ, থামো থামো, এক এক করে প্রশ্ন করো। খুব মজা হচ্ছে না তোমার? এদিকে আমি চিন্তা করে করে পাগল হয়ে যাচ্ছি। আচ্ছা, আর মজা করছি না, আমি ঠিক আছি, সব ঠিক আছে। ব্যস্ত ছিলাম তাই ফোন করা হয়নি, এখন একটু ফ্রি হলাম, এবার খাবো আমি। আচ্ছা রুদ্র, একটা সত্যি কথা বলবে? কি সত্যি কথা? তুমি কাল রাতে বললে ভিডিও কলে একটা ছায়া দেখতে পাচ্ছ, সেই ছায়াটা কেমন ছিল? মাথার মধ্যে এইসব ঘুরপাক খাচ্ছে নাকি তোমার? বাদ দাও তো, তোমার ছায়াটাই আমি দেখেছি দেওয়ালে। তবে তুমি বিছানায় বসে ভিডিও কল করছিলে, কিন্তু আমার মনে হলো ছায়াটা দেখে যেন তোমার সামনে কেউ দাঁড়িয়ে আছে।
এইসব বাদ দাও, মাথা থেকে ঝেড়ে ফেলো। ওষুধ খাচ্ছ তো? হ্যাঁ গো, খাচ্ছি। তুমি লাঞ্চ করেছো? না, এবার খাবো, তার আগে দিদাকে একবার কল করে নিই। আচ্ছা, তুমি সন্ধেবেলা দিদাকে কল করবে। ফোনটা রাখার পর আবার সেই ছায়ার ব্যাপারটা নিয়ে ভাবতে থাকলো রুহি। ফিরতে ফিরতেই সন্ধে হয়ে গেল। অল্প একটু খাওয়ার পর ওষুধটা খেলো। শরীর বড় ক্লান্ত। রুদ্রর সাথে দু একটা কথা বলার পর ফোনটা রেখে দিল রুহি। এই মুহূর্তে দিদাকে ফোন করা যাবে না, দিদা ফোন ধরলে ছাড়তে চাইবে। এদিকে রুহির যেন চোখ জুড়িয়ে আসছে। ভাবল একটু চোখ বন্ধ করে রেখে শুলে হয়তো ঠিক হয়ে যাবে, তারপর দিদাকে ফোন করবে। চোখটা একটু লেগে গেছিল। ঘুমের মধ্যেও রুহি বুঝতে পারছে কেউ যেন খুব কাছ থেকে তার দিকে তাকিয়ে আছে, এক দৃষ্টিতে যেন রুহিকে দেখে যাচ্ছে। হঠাৎ ঘুমটা ভাঙতেই বুক ধড়পড় করে উঠল। আবার সেই সকালের মতো এক অস্থিরতা লাগছে মনে। ঘড়ির কাঁটাতে তখন বারোটা। এই সময় দিদাকে আর ফোন করা ঠিক হবে না। রুদ্রও তিন চারবার ফোন করেছে, ফোন সাইলেন্ট থাকায় বুঝতে পারেনি রুহি। এখন আর কারো সাথে কথা বলতে ইচ্ছে করছে না। চোখে যেন ঘুম ছাড়তেই চাইছে না। নিজের রুমের পাশেই একটা ছোট্ট কিচেন আছে, পুরোটাই কাঠের তৈরি, কিন্তু দেখলে বুঝতে পারা যাবে না। বেশ সুন্দর করে ঘরখানা সাজানো। পাহাড়ি অঞ্চলে এইরকম বাড়ি অনেক দেখতে পাওয়া যায়। গলাটা শুকিয়ে গেছে, বোতল পুরো খালি। জল ভরতে যাবে বলে উঠল রুহি। পা যেন চলতে চাইছে না, তবুও ধীরে ধীরে কিচেন রুমে গেল। জল ভরে নিজের রুমে আসার মুহূর্তে হঠাৎ রুহি থমকে গেল। একটু আগেই জানালার দিকে কিছু একটা দেখতে পেল। ভয়ে ভয়ে তাকানোর চেষ্টা করল, কিন্তু কোনো কিছুই দেখতে পেল না। হয়তো অতিরিক্ত ক্লান্তির জন্য মনের ভুল হতে পারে, তবুও যেন একটা গা ছমছমে ভাব। ধীরে ধীরে নিজের রুমে যেতেই দেওয়ালে আবার সেই ছায়াটা দেখতে পেল। এই মুহূর্তে চোখ থেকে সব ঘুম যেন উধাও হয়ে গেল। ভয়ে ভয়ে প্রশ্ন করল, এখানে কি কেউ আছো? যদি থেকে থাকো কে তুমি, কি চাও?
ধীরে ধীরে নিজের বিছানায় এগিয়ে গেল রুহি। ছায়াটা যেন কিছু বলতে চাইছে রুহিকে। রুহি আবারও ছায়াটার দিকে তাকিয়ে বলল, কে তুমি? কিছুক্ষণ পর একটা অস্পষ্ট হাসির শব্দ শুনতে পেল। রুহি অনুভব করল তার হাত পা যেন ঠান্ডা হয়ে গেছে। ধীরে ধীরে বিছানার সাথে যেন মিলিয়ে গেল রুহি। সকালে ঘুম ভাঙতেই রুহি বুঝতে পারল তার সাথেই কিছু একটা হচ্ছে। প্রতি রাতে একটা ছায়া সে দেখতে পাচ্ছে, কিন্তু কি হচ্ছে সেটা কিছুতেই বুঝতে পারছে না। ফোনটা হাতে নিয়ে দেখল রুদ্র বহুবার ফোন করেছে। নিজে কল ব্যাক করে দু একটা কথা বলে ফ্রেশ হওয়ার বাহানা দিয়ে ফোনটা রেখে দিল। রাতের এই ঘটনাগুলো কিছুই জানালো না রুদ্রকে। এই মুহূর্তে কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, তবুও ফ্রেশ হয়ে রেডি হয়ে নিল রুহি অফিস যাওয়ার জন্য। অফিস বেরোনোর আগে এই কটেজের কেয়ারটেকারের কাছে গিয়ে দু একটা কথা বলতে বলতে জিজ্ঞাসা করল রুহি, আচ্ছা এই কটেজের আশেপাশে রাতে কেউ ঘোরাঘুরি করে নাকি? কেয়ারটেকার বললেন, না না মেম সাহেব, কেউ ঘোরাঘুরি করে না তো। কিন্তু কেন বলুন তো? রুহি না চাইতেও বাধ্য হয়ে বলল, আসলে দুদিন ধরে আমি একটা ছায়া দেখতে পাচ্ছি। এই কথাটা শোনার পর কেয়ারটেকারের মুখখানা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। দিনটা তাড়াতাড়ি পেরিয়ে গেল। বাড়িতে ফিরতে আজ একটু দেরি হয়ে গেল রুহির, কিন্তু বাড়ির কাছে এসেই বুঝল দরজাটা খোলা। কিন্তু চাবি তো তার কাছে থাকে, তাহলে দরজাটা খোলা কেন? ভয়ে ভয়ে ভেতরে ঢুকল। বেডরুমে কাউকে দেখতে পেল না। কিচেনের দিকে ধীরে ধীরে এগোতেই আঁতকে উঠল রুহি। সাদা শাড়ি পরে ঘোমটা নিয়ে আচমকা তার সামনে এসে দাঁড়ালো কেউ। ভয়ে চিৎকার করতে যাবে সেই সময় রুদ্র মুখ চেপে ধরে বলল, আরে আমি আমি রুদ্র, তোমাকে একটু ভয় দেখাচ্ছিলাম। রুহির আর একটুর জন্য হার্টফেল হতে হতে রয়ে গেল যেন। রুদ্রকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো রুহি। রুদ্র বলল, আমার কাছে এই রুমের চাবি ছিল তো, তাই ভাবলাম না জানিয়ে এসে সারপ্রাইজ দেব। তারপর এই দুষ্টু বুদ্ধিটা মাথায় এলো। রুহি তখনও কেঁদে যাচ্ছে। রুহিকে থামানোর জন্য বলল, আমাকে সাদা শাড়িতে কত সুন্দরী লাগছে দেখো। রুহি কান্না থামিয়ে রেগে গিয়ে বলল, এইভাবে কেউ মজা করে?
এখুনি আমার হার্ট ফেল হয়ে যেত। রুদ্র রুহিকে মুখটা চেপে ধরে বলল, আমি থাকতে তোমার কিছুই হতে দেব না। সত্যিকারের ভূত এলেও তার সাথে আমি লড়াই করে নেব। রুহি কথাটা শুনে শান্ত হলো। ঠিক এই মুহূর্তে রুদ্রকে তার ভীষণ দরকার ছিল। রুদ্র এবার অভিমান করে বলল, সেই ভোর হওয়ার আগে বাড়ি থেকে বেরিয়েছি, এখানে এসে বউয়ের জন্য পছন্দের খাবার বানিয়েছি, তবুও ম্যাডাম আমাকে একটুও ভালোবাসে না। রুহি হাসতে হাসতে বলল, হ্যাঁ তো ঠিক বলেছ, এই রকম পাজি ছেলেকে আমি ভালোবাসি না। জানি তুমি বিশ্বাস করবে না, কিন্তু রুদ্র, আমি এই ঘরে আরও একজনের অস্তিত্ব অনুভব করি। একটা ছায়া আমি দেখতে পাই, এমনকি আমার মতোই একজন দেখতে যে এই বিছানায় বসেছিল। কি বলছো রুহি, তোমার মতোই দেখতে? তুমি না থাকাতে সে যদি আমার কাছে আসে আর আমি যদি তোমাকে ভেবে জড়িয়ে ধরি তাহলে কি হবে? তোমার সব কথাতেই মজা। আমি কদিন ধরে অশরীরী কিছু অনুভব করছি, ভেবেছিলাম তোমাকে জানাবো না, কিন্তু তাও তোমাকে বলে মন হালকা করতে চেয়েছিলাম। এখন দেখছি না জানালেই ভালো হতো। আচ্ছা, রাগ করছো কেন? আর মজা করব না। শোনো ডার্লিং, ভূত প্রেত বলে কিছু হয় না, এসব মনের ভুল তোমার। তুমি নিজের ছায়া দেখে নিজেই ভয় পাচ্ছ। এখানে একা থাকো, যত সব ওভার থিঙ্কিং করো, তাই তাই জন্য মনের উপর একটা চাপ পড়ছে। আমি এখন কদিন আছি, তোমাকে সুস্থ করে বাড়ি যাব। ওষুধগুলো ঠিকমতো খাও, খাবার খাও, কোনো চাপ না নিয়ে রিল্যাক্স করো। আমি আছি তো তোমার সাথে। রুহি আর কথা বাড়ল না, রুদ্রর বুকে মাথা রেখে শুয়ে পড়ল। আজও ভীষণ ঘুম পাচ্ছে, তবে ওষুধটা আজ আর খাওয়া হয়নি, ইচ্ছে করছে না খেতে। একটু পরে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল দুজনেই। অফিস থেকে তাড়াতাড়ি আসবে রুহি, আজ বিকেলে সামনের একটা মন্দিরে যাব। রুহি না থাকাতে রুদ্র রুমটা নিজের মতো করে গুছিয়ে নিল। কিছু ভৌতিক আর রহস্যের বই এনেছিল সাথে, সেইগুলো টেবিলে রাখল। রুহি বই পড়তে ভালোবাসে, বই পড়লে মনও ভালো থাকে। পনেরো বছর বয়সে রুহি মাকে হারিয়েছে, তারপর থেকেই বাবা নিখোঁজ। খুব খারাপ সময় সে পার করেছে অল্প বয়সে।
রুহি কদিন ধরে লক্ষ্য করছে একজন পাগল, সারা গায়ে ধুলো, মাথা ভর্তি উস্কো খুস্কো চুল, দাড়ি গোফে ভর্তি পুরো মুখ, অফিসের সামনে বসে থাকে। কারোর সাথে কথা বলে না, কেউ কিছু দিলে খায়ও না। কিন্তু রুহি কয়েকবার খাবার দিতে গিয়ে দেখেছে মানুষটা কেমন অসহায়ের মতো চেয়ে থাকে রুহির দিকে। এমনকি রুহি খাবার দিলে খায়। তাই রুহি ঠিক করেছে সে প্রতিদিন বেশি করে খাবার এনে দেবে। আজ রুহি খাবার দিতে গেলে হঠাৎ পাগলটা রুহির হাত ধরে চিৎকার করে বলল, চলে যা এখান থেকে, এখান থাকলে তোর বিপদ। রুহি ভয়ে ছুটে পালিয়ে যায়। কিছুক্ষণ পর অফিসের জানালা দিয়ে দেখে পাগলটা আর সেখানে নেই। অফিসের কলিগরা রুহিকে শান্ত করে বলল, ওইসব পাগলের কথায় কান দিও না, পাগলে কি না বলে। রুহির মনে কেমন একটা খটকা লাগলো। সব কিছুকে এত সহজ করে দেখাটা ঠিক হচ্ছে না, মনে হচ্ছে এর ভিতরে যেন অনেক রহস্য আছে। বিকেলের আগেই পৌঁছে গেল কটেজে। আজ রুদ্রর সাথে বেরোবে রুহি। দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়ল। দু কিলোমিটার লাগলো যেতে। বেশ সুন্দর একটা জায়গা, চারিদিক সবুজ, কিন্তু মানুষজন এখানে বেশি নেই। হয়তো সামনে জঙ্গল আছে বলে বিকেলের দিকে খুব একটা এখানে কেউ আসে না। রুদ্রর ফোন আসতেই রুদ্র একটু সাইডে গিয়ে কথা বলছিল। রুহি চারিদিক ঘুরে ফিরে দেখছিল। সবুজ জঙ্গল যেন তাকে ডাকছে। একটু এদিক ওদিক ঘুরতে ঘুরতে ঘুরতেই হঠাৎ একজন তান্ত্রিক তার সামনে এসে দাঁড়ালো। রুহি ভয় পেয়ে গেল। তান্ত্রিক চিৎকার করে বলল, তোর বাড়ির পাপের জন্য তুই তোর স্বামীকে হারাবি। আগে তোর স্বামী মরবে, তারপর তুই। পাপ ছাড়বে না তোকে। সে ফিরে এসেছে, তোর অভিশাপ হয়ে ফিরে এসেছে, তার আত্মা তোর সাথেই ঘুরছে। রুহি কান চাপা দিয়ে চোখ বন্ধ করে চিৎকার করে রুদ্রকে ডাকল। রুদ্র শুনতে পেয়ে ছুটে তার কাছে এলো। রুহিকে সেখান থেকে নিয়ে মন্দিরে এসে বসল। রুহি ভয়ে তখনও হাঁপাচ্ছে। কোনো রকমে বলল, একটা তান্ত্রিক কি যেন বলছিল। রুদ্র রুহিকে ওখানে বসিয়ে রেখে ছুটে জঙ্গলের কাছে গেল, কিন্তু সেখানে কাউকে দেখতে পেল না। চারিদিক খুঁজল, কিন্তু সেখানে কাউকে দেখতে পেল না। চারিদিক খুঁজল। রুহিকে এসে বলল, কেউ কোথাও নেই ওখানে, তুমি কাকে দেখেছ?
রুহি আর কথা বলার মতো অবস্থায় নেই। বাড়ি ফেরার সময় আর কোনো কথা রুহি বলল না। রুদ্র অনেক হাসানোর চেষ্টা করলো, কিন্তু রুহি চুপচাপ থাকল। সন্ধে নেমেছে অনেক আগেই। রুহির মাথায় হাজার প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। রুদ্রকে বলে লাভ নেই, রুহি যা দেখেছে রুদ্র সেই সব কিছুই দেখতে পাচ্ছে না। সকালে ওই পাগলটা রুহিকে বিপদের কথা বলল, বিকেলে তান্ত্রিকও বলল একই দিন ওই রকম ঘটনাগুলো এড়িয়ে যাওয়া যায় না। কি চলছে রুহিকে জানতেই হবে, তবে তার আগে রুদ্রকে এখান থেকে পাঠিয়ে দিতে হবে। রুদ্রর কোনো ক্ষতি হোক তা সে চায় না। রুদ্র নিজে দু কাপ গরম কফি নিয়ে এসে বলল, প্লিজ রুহি, আর কালকের দিনটা থাকবো, অফিস থেকে ফোন করেছিল, তাড়াতাড়ি যেতে হবে, তাই বলছি এমন মুখ গোমড়া করে থেকো না, সব মাথা থেকে ঝেড়ে ফেলো, এত স্ট্রেস নিও না প্লিজ, নয়তো আমি জব ছেড়ে এখানে চলে আসব, দিয়ে তোমাকে চোখে চোখে রাখবো। রুহি এক মুহূর্ত নিজের মুখ মুড ঠিক করে নিয়ে রুদ্র কোলে এসে বসল। রুদ্র সেই সময় একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, উফ, আর কিচ্ছু চাই না জীবনে, এই পাহাড়ি জায়গায় দু দু কাপ গরম কফি আর আমার প্রিয়তমা আমার কোলে। রাতের খাবার সময় রুদ্র বলল, জানো রুহি, এখানে আমার পিসি থাকেন, বাবার সাথে পৈতৃক সম্পত্তি নিয়ে একটু বিবাদ হয়েছিল, তারপর পিসি আর কোনো দিন বাড়ি আসেননি। হঠাৎ সেদিন কোথা থেকে আমার ফোন নাম্বার জোগাড় করে আমাকে ফোন করেছিলেন। আমারও বেশ ভালো লাগলো। আমি বিয়ে করেছি শুনে বললেন তোমাকে নিয়ে পিসির কাছে যেতে, কাল যাবে রুহি? আমার খুব পিসিকে দেখতে ইচ্ছে করছে। রুহি সাথে সাথে রাজি হয়ে গেল। কাল সকালের দিকে বেরোবে দুজনে। রাতে ওষুধটা খাওয়ার পরে রুহি ঘুমিয়ে পড়ল। রুদ্র কিছুক্ষণ রুহির মাথা হাত বুলিয়ে দিতে দিতে নিজেও ঘুমিয়ে গেল। গভীর রাত, রুহি ঘুমটা ভাঙতেই আচমকা তাকালো, ঠিক ওর সামনেই ওর সেই অবয়ব দাঁড়িয়ে আছে, তবে আজ সারা মুখে রক্ত লেগে আছে তার। রুহি ভয়ে ভয়ে রুদ্রকে ডাকতে গিয়ে দেখল রুদ্র বিছানায় নেই। এবার সেই অবয়ব রুহির দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, সবাইকে শেষ করে দেব। তারপর আচমকা রুহির গলাটা টিপে ধরল। রুহি চিৎকার করে উঠল। রুদ্র সেই সময় রুমে এসে লাইট অন করে রুহিকে জড়িয়ে ধরল। কেউ কোথাও নেই, কিন্তু একটু আগেই রুহিকে গলা টিপে ধরা হয়েছিল, এটা কিছুতেই স্বপ্ন হতে পারে না। রুদ্র রুহিকে শান্ত করে বলল, জল দিল। তারপর রুহির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে একটু আগে ঘটে যাওয়ার ঘটনাটার কথা ভাবতে লাগলো।
রুদ্র জল খেতে উঠেছিল, ঠিক সেই সময় কিচেন রুমে জানালায় কাকে যেন দেখল রুদ্র। কিন্তু এত রাতে কে আসবে এখানে?